আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন।
আমরা এর আগের ভিডিওতে শিখেছি বসার আদব। আজকে আমরা শিখব অজুর ফরজ কতটি ও কি কি। তাই বেশি দেরি না করে আসুন ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। ওযুর ফরজ চারটি। এক নাম্বার সমস্ত মুখ ধোয়া, দুই নাম্বার দোনো হাতের কনুই সহ ধোয়া, তিন নাম্বার মাথা মাসেহ করা, চার নাম্বার দোনো পায়ের টাকনো সহ ধোয়া। অজু করার সময় এই চারটি জিনিস আমরা অবশ্যই খেয়াল রাখব, কোনোভাবে যেন আমরা এই চারটি জিনিস ভুলে না যাই। এবং বরাবরের মতো আবারও বলছি, যে কোনো ইসলামিক প্রশ্ন থাকলে আমাদের comment এ করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের comment এর উত্তরটি দেওয়ার।
এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।